আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য আছেন সুদূর অস্ট্রেলিয়া প্রবাসী এবং খুবই পরিচিত মুখ, আমাদের পত্রপত্রিকা ওনার নাম আপনারা প্রায় দেখেন বিভিন্ন সময়, জনাব অজয় দাশগুপ্ত, বিশিষ্ট কলামিস্ট। ওনাকে আমরা কলামিস্ট হিসেবে চিনি, এর অন্য পরিচয় আছে, সেগুলো আমরা ধীরে ধীরে আলাপ করতে করতে জেনে যাব। অজয় দাশগুপ্ত, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ। এবং অনেক দিন পরে, বিশেষ করে প্রায় 9 মাস পরে আজকে আমি যুক্ত হলাম আপনার সাথে, কারণ আপনি আমার প্রিয় মানুষ এবং আপনার সাথে কথা বলে আমি আনন্দ পাই।
জি অজয়, আমরা নিজেরাও খেয়াল করেছি যে আপনি একটু দীর্ঘদিন ধরে বিদেশ থাকেন, নিজেরও প্রচুর কাজ থাকে এবং আমাদের এখানে এর মধ্যে এই যে 9 মাস পরে আপনি যুক্ত হলেন, এর মধ্যে অনেক কিছু ঘটে গেছে দেশে। আপনি নিশ্চয়ই বাইরে থেকেও এগুলো ফিল করেছেন যে দেশে একটা বড় পরিবর্তন ঘটেছে। দেশে আপনার আত্মীয় স্বজন আছে, লোকজন আছে, বন্ধু বান্ধব আছে, সবার সঙ্গে নিশ্চয়ই কথা হচ্ছে। তো এই পরিবর্তনের সময়, এই পরিবর্তনকে কেন্দ্র করে বিভিন্ন মানুষের মধ্যে যে প্রত্যাশা আপনি দেখেছেন, আপনার নিজেরও একটা প্রত্যাশা ছিল এবং আপনি প্রবাসে আছেন, সেখানে আপনার যারা বন্ধু বান্ধব আছে তাদের মধ্যেও প্রত্যাশা ছিল। আমি নিজেও খেয়াল করেছি যারা দেশের বাইরে থাকেন তারা দেশকে যেন আমরা যারা দেশে থাকি তাদের চেয়েও বেশি অনুভব করেন। তো এই বাইরে যারা আসেন আপনার বন্ধু বান্ধব পরিচিত, তাদের মধ্যে যে প্রত্যাশা, এই প্রত্যাশার যে পরিবর্তনটা এবং এই প্রত্যাশার মানে যা চেয়েছেন তা কতটুকু পেয়েছেন, এই মূল্যায়নটা নিশ্চয়ই আপনি অন্যের কাছ থেকে শুনেন। আপনার উপলব্ধিটা কি আসলে?
দেখুন, আসলে একটা ব্যাপক পরিবর্তন হয়েছে, বিশাল, এবং একটা অচলায়তন। এই কথাটা আমি শেষ যখন আপনার সাথে কথা বলি তখনও বলেছি, বিভিন্ন টকশো বা লেখালেখিতে বলেছি যে যে কোনো অচলায়তন কিন্তু ইংরেজিতে একটা কথা আছে না, the higher you climb the harder you fall. যত উপরে উঠবেন তত জোরে পতন হবে। এটা কিন্তু ইতিহাসের একটা শিক্ষা। এবং এই অচলায়তন কিভাবে ভাঙবে এটা নিয়ে আমাদের মধ্যে প্রচুর প্রশ্ন ছিল, প্রচুর আলোচনা ছিল, প্রচুর বিতর্ক ছিল। কারণ এমন একটা সময় আমরা দেখেছি যে মনে হচ্ছে পরিবর্তন আর হবেই না, এটা অপরিবর্তনীয় একটা বিহিত বা ব্যবস্থা এইরকম। কিন্তু আপনার যেটা বললেন আপনি যে 5ই অগাস্ট একটা বিশাল পরিবর্তনের ভেতর দিয়ে নতুন একটা bangladesh এর আমরা দেখলাম। যে আমি নতুন বলতে এই কথা বোঝাচ্ছি যে প্রশাসনিক পরিবর্তন, রাজনৈতিক পরিবর্তন, সামাজিক পরিবর্তনে একটা নতুন জিনিস আমরা আশা করলাম। কিন্তু আপনি যেটা বললেন যে বাঙালিদের একটা বড় দুর্ভাগ্য হচ্ছে, যেটা অন্নদা শঙ্কর রায় বলেছিলেন যে ম্যাক্সিমাম বাঙালি জন্মায় কেউটে সাপ হয়ে আর মারা যায় ডোরা সাপ হয়ে।
এই কথাটা না মারাত্মক কথা কিন্তু আপনার, মানে সে আসে একেবারে কালকেউটের মতো ফনা তুলে, কিন্তু দেখবেন ধীরে ধীরে নির্বীর্য নিস্তেজ হতে হতে সে একটা ঢোঁড়া সাপে পরিণত হয়। তখন তাকে নিয়ে সাপুড়েরা খেলা দেখায়, তখন সে আর ফোঁস করলেও কেউ ভয় পায় না। হ্যাঁ, তা আমার মনে হয় কি যে এইরকম একটা জিনিস বোধহয় আবারও আমরা দেখছি এবং দেখেই চলেছি। যে শুরুটা হয়েছিল একটা পজিটিভ দিক দিয়ে, যে এখন আপনার এই অনুষ্ঠানের নাম কি কথা?
এটার নাম অন্য মঞ্চ।
আচ্ছা, কিন্তু একটা কথা নামে আপনি অনুষ্ঠান করতেন, তাই না?
যে আমার কথা আছে, আমার দুটো মানে আপনার অনুষ্ঠান হয়, একটা হলো কথা, একটা অন্য মঞ্চ। কথায় কেবল আমি একাই বলি, আর অন্য মঞ্চে আমি কারো না কারো ইন্টারভিউ করি, মানে অন্যদের বক্তব্য আমি প্রচার করি।
আচ্ছা, যাই হোক, আমি শোনেন, আচ্ছা আমি কথা বললাম এই কারণে, দেখেন আমরা কথা বলছি, এটাও কথা। যারা চলে গেছে তারা কথা বলতে দিত না, এটাও কথা। যারা থাকতে পারেনি তারা এত কথা বলেছে, সেটাও কথা। এখন যারা এসছে বলছে কথা বলতে দিব, সেটাও কথা। এখন আবার টুটি চিপে ধরেছে, আবার কথা বলতে দিচ্ছে না। কথা নিয়ে বাঙালির মতো সমস্যা বোধহয় পৃথিবীর আর কোনো জাতিতে নেই। কথায় তো আসলে কোনো মসনদ হেলে পড়ে না। কথাকে ভয় পাওয়াটা, এটাই হচ্ছে অগণতান্ত্রিকতা। আপনি দেখেন এই কিছুদিন আগে আমাদের প্রতিবেশী দুইটা দেশ, এককালের প্রতিবেশী এবং এখনকার প্রতিবেশী, তাদের মধ্যে যুদ্ধ হয়ে গেল। এখন এই যুদ্ধে আমাদের কোনো লাভ ক্ষতি আসলে কিছুই নেই, কিন্তু খেয়াল করবেন ওই দুইটা দেশের একটা দেশে কিন্তু সমালোচনা করে কথা বলছে নিজেদের, হ্যাঁ, আবার আরেকটা দেশ কথা বলতে দিচ্ছে না। এখন কথা বলতে দেয়া না দেওয়ার এই যে দেয়াল, এই দেয়ালটা Bangladesh 1971 সালে আমরা মনে করেছিলাম, ওই যে আবু সালের একটা ছড়া আছে না, যে রক্ত দিয়ে পেলাম শালার এমন স্বাধীনতা, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা। হ্যাঁ, তো সেই বাস্তবতা, এই বাস্তবতার রেওয়াজ আমরা টেনেই চলেছি, টেনেই চলেছি। এটা আমার কাছে খুব দুর্ভাগ্যজনক মনে হয়।
তো আরেকটা জিনিস আপনি খেয়াল করেছেন, এখন যা চলছে আর কি, আপনি নিশ্চয়ই প্রতিদিন পত্র পত্রিকা পড়েন, সবচেয়ে যে জিনিসটা ভয়ঙ্কর আমাকে যেটা মনে হচ্ছে সেটা হলো যে মব ভায়োলেন্স, এবং চট করে একজনকে ট্যাগিং করে দেওয়া, ট্যাগ করে দেওয়া যে তুমি অমুক, তুমি তমুক, তুমি অমুকের দোসর, এটা বলে তার উপরে একটা অ্যাটাক করা, এবং তাকে কোনো মানে সে যে তাকে যে ট্যাগটা দেওয়া হচ্ছে, সে যে সেই লোকটা না, তা কিন্তু বলারও কোনো সুযোগ দেওয়া হচ্ছে না। তো এই যে প্রবণতাটা, এটাকে আপনি কতটা মানে একটা সোসাইটির জন্য হুমকি হিসেবে মনে করেন?
এটা তো একটা আত্মবিধ্বংসী প্রবণতা আপনার। এটা তো Bangladesh এ আসলে 75 সালে তো আমরা, আমাদের বয়স 16-17 বছর ছিল, আমরা তো দেখেছি কাছের থেকে, তাই না? এত বড় একটা নৃশংস হত্যাকাণ্ড, তারপরে আরো হত্যাকাণ্ড, আরো হত্যাকাণ্ড, কিন্তু এরকম মব তো আমরা দেখিনি। এই যে নতুন মব কালচার যেটা হয়েছে, এটার মধ্যে কিন্তু দুটো সাংঘাতিক ইঙ্গিত আছে আপনার, আমার অবজারভেশনে যেটা মনে হয়। একটা ইঙ্গিত হচ্ছে, আপনি তো কুইনান তো জ্বর সারালো, কিন্তু আপনি কুইনান সারাবে কে?
এদের সারাবে কে? কারণ এদের বাড়ি ফেরাবে কে? আপনি খেয়াল করবেন এদের অনেকের বয়স কিন্তু কম, যথেষ্ট পরিমাণে কম, এবং ম্যাচিউরিটি তো টক্স না। অনেক সময় আপনি দেখবেন যে আমি আপনি এই বয়সে এসে যে কাজটা করতে পারবো না বিবেকের তাড়নায়, ওই বয়সে অনায়াসে তা করা যায়। এবং এই কারণেই তো একটা রাষ্ট্রের জন্ম হয়, সমাজ শৃঙ্খলার জন্ম হয়, বাহিনীগুলো থাকে যে বিষয়টাকে একটা নির্দিষ্ট পরিমিতি বোধের মধ্যে রাখবে, একটা গণ্ডির বাইরে যেতে দেবে না। এই যে আপনি বললেন কোনো কারণ ছাড়া একজন মানুষকে আপনার 403 নম্বর আসামিকে গ্রেপ্তার করা হচ্ছে, 1 থেকে 100 আসামির কোনো খবর নাই, তাই না? তারপর ধরেন 200 নম্বর আসামিকে তুলে নিয়ে যাওয়া হলো, 199 পর্যন্ত কোনো আসামির খবর নাই। যখন জিজ্ঞেস করা হলো যে কেস করছে, সে বলছে আমি তো এর চিনিই না। এরকম ঘটনা আকসার ঘটছে কিন্তু।
প্রচুর হচ্ছে, প্রচুর হচ্ছে।
হ্যাঁ, এবং এটার কি হচ্ছে জানেন, আমার যেটা মনে হয় এটা দুটো জিনিসকে প্রশ্নবদ্ধ করছে। একটা হচ্ছে আইনের শাসন, আর একটা হচ্ছে সমাজ শৃঙ্খলা। তো আইনের শাসন ধরেন আমাদের দেশে সবসময়ই ঘাটতি ছিল, হয়তো সেটা সেভাবেই কন্টিনিউ করছে, কিন্তু সমাজ শৃঙ্খলার এই বিপর্যয় কিন্তু আমরা আগে দেখিনি। প্রত্যেকটা মানুষ, আপনি যদি, আমি কিন্তু কারো বিরুদ্ধে বলছি না, যাদের মধ্যে সদিচ্ছা আছে, যারা ভালোভাবে দেশ চালাতে চাচ্ছেন, তাদের কাছেই তো এটা একটা বিরাট প্রশ্ন হওয়া উচিত যে আমার নিয়ন্ত্রণটা কোথায়। তাদেরই যদি নিয়ন্ত্রণ না থাকে তাহলে মানুষ নিরাপদ বোধ করবে কি করে ধরেন? হ্যাঁ, সামান্য তুচ্ছ তুচ্ছ ব্যাপারে, কারো পোশাকের ব্যাপারে, কারো আচরণের ব্যাপারে, কারো কথার ব্যাপারে ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে। আপনি যেটা বললেন, এই ট্যাগ লাগানো তো যেমন ধরেন এখন যারা কথা বলছে, এখন যারা মহা উৎসাহে বা মহা প্রতাপশালী ভূমিকায় আছে, তারাও তো কোনো না কোনো সময় ওই দলের হয়ে কথা বলেছিল। পরিস্থিতি তো এরকম ছিল, এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ ছিল না। ইচ্ছায় বা অনিচ্ছায় তাকেও বোতলবন্দি হতে হয়েছিল। এখন বাকি বোতলবন্দিরা সবাই আপনার দস্যু, ডাকাত, চোর, তস্কর, আর আপনি সাফসুফ হয়ে গেলেন। এইটা তো আসলে সময়ের কাছে জমা থাকলো না, এটা সময় তো এটার কথা বলবে। দেখেন, এই একটা জিনিস মাসুদ ভাই আমি বারবার বলতে চাই যে ইতিহাসের শিক্ষা হচ্ছে, ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না, কেউ ইতিহাস থেকে শিক্ষা নিচ্ছে না। কিন্তু আপনার চোখের সামনে এরকম একটা অচলায়তনের পতন ঘটলো এবং বাংলাদেশে যা কোনোদিন ঘটে নাই, ইরানের শাহ, তারপরে আপনার কি বলে এটা আফগানিস্তানের দাউদ শাহ, তারপরে আরো নানা দেশের রাজন্যবর্গকে পালাতে হয়েছিল, সেই রকম একটা ন্যাক্কারজনক ঘটনার পরও কিন্তু আমরা এখান থেকে কোনো শিক্ষা গ্রহণ করছি না। এটা অত্যন্ত পীড়াদায়ক কিন্তু। এবং সমাজ যদি এখন একটা জিনিস দেখেন, প্রতিদিন ঘুম থেকে উঠতে হচ্ছে বাংলাদেশের মানুষকে, তার কাজ করতে হচ্ছে, ভাত খেতে হচ্ছে, পোশাক পরতে হচ্ছে, এগুলো তো নিত্য নৈমিত্তিক ব্যাপার। কিন্তু তার যে ইনার পিস, যেটা শান্তি, সমাজের যে শান্তি, নিরাপত্তা বোধ, সেটা কিন্তু আমার মনে হয় বহুলাংশে হারিয়ে গেছে, বহুলাংশে।
আমার কথাটা হলো কি যে এই যে অবস্থাটা, এই যে একটা দুঃসহ একটা পরিস্থিতি, যা আমরা চাইনি, যা আমরা পেতে চেয়েছি তার উল্টোটা পাচ্ছি, প্রতিনিয়ত বিপর্যস্ত একটা মানুষের মন মানসিকতা, এখান থেকে আসলে আপনার বিবেচনায় বের হওয়ার উপায় কি? মানে আমাদের এখন মানে আমরা কি চাই, কি করলে পর আমরা মনে করেন একটা আবার সেই মানে প্রত্যাশিত ধারায় ফিরতে পারবো?
প্রত্যাশিত ধারায় ফিরতে হলে খুব সহজ ব্যাপার হচ্ছে, প্রথম কথা হচ্ছে এক্সেস যে কথাগুলো হচ্ছে, অপরিমিত যে কথাগুলো, এবং আমি বলবো যে অদায়িত্বপূর্ণ যে কথাগুলো, সেই কথাগুলোকে প্রথম বন্ধ করতে হবে, কারণ এগুলোতে আসলে এক ধরনের উস্কানি থাকে। আমি উভয় পক্ষের বলছি, যারা হেরে গেছে বা চলে গেছে তারা তো উস্কানির ভাষায় কথা বলবেই, এবং তাদেরকেও আপনার ওই জায়গাটাতে একটা সেন্সিটিভ, একটা সেন্সেবল একটা জায়গা তাদের নেওয়া উচিত। অ্যাট the same time যারা এটা নিয়ন্ত্রণ করবে তারাই যদি আপনার কথাবার্তার মধ্যে সীমাবদ্ধতা না থাকে এবং পরিমিতি বোধ না থাকে, তাহলে তো বিষয়টা ক্রমাগত উস্কানি মতো মনে হবে। আর একটা জিনিস যেটা হচ্ছে, আপনার একটা মাত্র প্রক্রিয়া হতে পারে যেটা আমরা সবাই আশা করেছিলাম, একটা নির্বাচন এবং গণতান্ত্রিক প্রক্রিয়া। বাংলাদেশের মানুষ কিন্তু এটাই আসলে মনে প্রাণে আশা করছে যে একটা নির্বাচিত সরকার কিংবা একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা শান্তির কাছে ফিরে যেতে হবে। শান্তির কাছে তো ফিরতেই হবে আপনার, না ফিরলে আপনি এই পরিস্থিতি কতদিন চলতে থাকবে?
কিন্তু কোশ্চেনটা হলো, আপনি যখন নির্বাচনের কথা বলবেন, তাই না, তখন নির্বাচনে কি আপনি এমন কোন পদ্ধতি, আপনি এমন কোন ব্যবস্থা রাখবেন যেখানে নাকি একটা বিশাল জনগোষ্ঠী তার প্রত্যাশিত প্রার্থীকে ভোট দেওয়ার সুযোগ পাবে না?
সেটা কি করে আপনার সুষ্ঠু নির্বাচন হবে? সুষ্ঠু নির্বাচন, হ্যাঁ, যেমন ধরেন আমরা অতীতেও কিন্তু এই খেলাগুলো দেখেছি, নিষিদ্ধকরণের খেলা, লাভ হয়নি কিন্তু।
আমি সেই প্রশ্নটা দিচ্ছি।
আপনি যে বেগে নিষিদ্ধ করেছেন তার দ্বিগুণ বেগে ফিরে এসেছে। এটারও তো একটা শিক্ষা নেওয়া উচিত যে আপনি নিষিদ্ধ করছেন কেন, আপনি তাকে নিস্তেজ করেন, তাকে তার যে ফোঁস করার ক্ষমতা সেটাকে নিয়ন্ত্রণ করেন, এবং তার যে অপকর্মগুলো যেগুলো থেকে থাকে যদি সেগুলোকে প্রচার করেন, এবং সেগুলো মানুষের কাছে যাক, মানুষ সিদ্ধান্ত নিক যে আমরা সেই অচলায়তনে আর ফিরবো না, আমরা সেই এক নায়কের দেশে আর ফিরবো না, আমরা এটা নেবো না, এটা নেবো না, এটা। কিন্তু কি হচ্ছে উল্টো উল্টো মনে হচ্ছে এইরকম যে আমার অনেকে বলছেন যে আগেই তো ভালো ছিলাম, বিশেষ করে সাধারণ মানুষেরা, তাই না? সাধারণ মানুষের এই মুখের ভাষা, অন্তরের ভাষাটা মুখে চলে আসছে, এই চলে আসাটা কিন্তু একটা সিগন্যাল, একটা সংকেত, তাই না? এই সংকেতটা যদি বোঝার সাধ্য না থাকে বা অক্ষমতা থাকে, তাহলে তো ধরেন আসলে পরিস্থিতির উন্নতি হবে না। এবং আপনি যেটা বলছেন গণতন্ত্রে ফিরতে হলে নিষিদ্ধকরণ তো একটা প্রক্রিয়া মাত্র, হ্যাঁ, এমনকি তালাক দিলেও কিন্তু বউ থেকে যায় স্বামীর অন্তরে, হ্যাঁ, আবার স্বামী থেকে যায় বউয়ের অন্তরে, তালাক দিলেও থেকে যায়, কিন্তু ওইভাবে না, ওইভাবে না, বিষয়টাকে মীমাংসিত সত্যের মাধ্যমে একটা গণতন্ত্রের কাছে পৌঁছতে হবে আমার মনে হয়।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব অজয় দাশগুপ্ত। আপনার সঙ্গে কথা বলে অল্প সময় কথা বললাম আমরা, কিন্তু আমি মনে করি আমাদের দর্শক যারা আছেন তারা এখান থেকে অনেক কিছুই জানতে পারবেন, অনেক কিছু ইঙ্গিত পাবেন। এবং আমরা অনেক সময় এরকম মানে ইঙ্গিতপূর্ণ কথা শুনতে পছন্দ করি, কারণ অনেক সময় খোলামেলা বলা যায় না সহজ করে।
জি,
আপনাকে অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা আপনার ব্যস্ত সময় আমাদের
আপনাকে ধন্যবাদ। আমি শেষ করার আগে একটা কথা যুক্ত করতে চাই, যে লাস্কির একটা কথা ছিল যে all power corrupts, absolute power corrupts absolutely.
প্লিজ বলেন।
একচ্ছত্র ক্ষমতা, একচ্ছত্র আধিপত্য থেকে মুক্ত না হলে bangladesh এ গণতন্ত্র, এবং আরেকটা বিষয় বোধহয় বলা উচিত যে মুক্তিযুদ্ধের উপরে কিন্তু কোনো সত্য নাই। এই সত্যটার ছায়াতলে থেকে গণতন্ত্র প্রতিষ্ঠা আমাদের কাম্য।
জি, অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা। আগামীতে ইনশাআল্লাহ আপনার সঙ্গে আবারও আমরা বসার চেষ্টা করব। ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা শুনলেন জনাব অজয় দাশগুপ্তের বক্তব্য। আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্টে লিখে জানাবেন। আমরা সেগুলো নিয়ে আগামীতে যখন ওনার সঙ্গে বসবো, আমরা চেষ্টা করব ওনার সঙ্গে আপনাদের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করার জন্য। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।